তো বন্ধুরা, আমার সাথে যেরকম একটা বাজে ঘটনা ঘটে যাবে সকালবেলায়, তো আমি এটা ভাবতে পারিনি। তো যাই হোক, কী ঘটেছে আমার সাথে সেটা দেখতে হলে তোমাদের ব্লগটা পুরো দেখতে হবে। তো good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা একটু হাঁটাহাঁটি করে তারপরে ঘরটা ভালোভাবে মুছে নিয়েছিলাম। তো আজকে জানি না কেন ব্যায়াম করতে ইচ্ছে করছিল না, তাই একটু হাঁটাহাঁটি করে বাড়ির সামনেই যে জায়গাটা আছে আমাদের সেখানে তো ঘরটা ভালো করে মুছে স্নানের আগেই সব করে নিচ্ছিলাম। কেননা ঘর মুছতে, স্নান করে যদি আমি ঘর মুছতে যাই তাহলে আবার ঘেমে একাকার হয়ে যায়। তাই যতটা সম্ভব আমি স্নানের আগেই করার চেষ্টা করি। আমার কপালটা এতই খারাপ, আমি জানি না আমার সাথে কেন এরকম ঘটনা ঘটে। তো স্নানে গিয়ে দেখি আমার একটা কানের টপ হারিয়ে গেছে, কিন্তু ঘরে এসে অনেক খোঁজাখুঁজি করেছি, তো ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম। কী আর করবো বলো, এখনও কানেরটা খুঁজে পাইনি। ভয়েস ওভারটা তো আমি দুদিন পরে দিচ্ছি। কানের সিপিটা ঘরেই ছিল, কিন্তু কানের এটা খুঁজে পাচ্ছিলাম না, দুলটা, টপটা। তো তারপরে যাই হোক, মন খারাপ নিয়ে ঠাকুমাকে চা করে দিলাম আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো কী আর করব, অনেক কষ্ট পাচ্ছিলাম। এর আগে মালাটা হারিয়েছি, জানি না কেন আমার সাথে এরকম হয়। তো হারানোর দোষ আছে মনে হয় আমার, আর সোনার জিনিস হারানো তো ভালো না। তো যাই হোক, এখন কি আর করা যাবে। ঘরের মধ্যে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু আমি জিনিসটা কোথাও খুঁজে পাইনি। তো সকালবেলা আজকে রান্না করছি একটা নিরামিষ মিক্স সবজি, অনেকে এটাকে ঘ্যাটও বলে, যাই হোক। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়েই গেছে। আর এদিকে করছি ভেন্ডি ভাজা, আর এগুলো তো আমাদের গাছেরই ভেন্ডি। তাও মন ভালো লাগছিল না। রান্না করার পরে আবার এসে বিছানাটা ভালোভাবে বেড কাভার সরিয়ে দেখছিলাম, কিন্তু সিপিটাই ঘরে পেয়েছি।
যতই মন খারাপ থাক তবুও রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, পার্লারে যাব। তো এখন 9:30টার উপরে বেজে গেছে 35। তো আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন টোটো পাবো না, তারপরে যখন কাছাকাছি চলে যাব ঠিক তখন টোটো পাবো। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো আমি যেহেতু ব্রাইডাল মেকআপ অ্যান্ড বেসিক দুটোই শিখছি, তো দিদি আমাকে কলকা শেখাচ্ছিল। এর আগের ক্লাসেও আমাকে কলকা শিখিয়েছে। তো কলকার অনেক ডিজাইন, অনেক পার্ট হয়, তো সেগুলো শিখতে একটু টাইম লাগবে। আর আমাকে বেশ হোমওয়ার্কও দিয়েছে অনেকগুলো, কিন্তু আমি সেগুলো ফুলফিল করে আনতে পারিনি। আর এই ছোট্ট দেখো বাবুটা কান ফুটো করতে চলে এসেছিল।
সকালবেলা ক্লাস হয়ে গেছে, এখন 5 মিনিট কম 12টা বাজে, আর আমি এখন চলে এসেছি। তো চলো, আর পার্লারের থেকে বাড়ি আসতে মোটামুটি আমার 7-8 মিনিট সময় লাগে হেঁটে হেঁটে। তো এখন হেঁটে হেঁটেই চলে এসেছি। তো দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাতে চেয়েছি, আর আরেকজনে এমন সব কাজবাজ শুরু করে দিয়েছে, ও এখানে ঘুমানো যাচ্ছে না, মুশকিল হয়ে যাচ্ছে ঘুম। আর ঘরে তিনটে ফ্যান থাকা সত্ত্বেও এটাও আবার চেঞ্জ করতে হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। জানালার পাশে দুটো ফ্যান চলছে অলরেডি, আর ওপরের যে ফ্যানটা সেটাতে বেশি হাওয়া লাগে না, তো সেই জন্য ওটা খুলে আরেকটা চেঞ্জ করবে। ওই যে ওইখানে যে ফ্যানটা আছে ওই ফ্যানটা লাগাবে। আর আমার ঘুম নষ্ট করে দিল আজকে। এই যে এটা দিয়ে না মাথার মধ্যে দিব এই যে এদিকে তাকাও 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 তাকাও, ব্রাইডাল মেকআপ আর এমনিতে বেসিক, হ্যাঁ সব।
বেশি কি কি শিখতেছো? 15 নিবে ওই কি চুল টুল কাটাটা, ও তার ঠিক আছে।
এই যে না
পার্লার কাজ শিখবে তাহলে তো বৌদির কাছে সব করা যাবে এখন।
ওই যে পার্লারে ভর্তি হয়েছি না, ওই যে ওই জায়গায়
হ্যাঁ, প্রতিদিন যাও।
প্রতিদিন বলতে এখন আর কি রেগুলার শেখাচ্ছে, আবার এমনি সপ্তাহে 2 থেকে।
তো রাস্তায় পাশের বাড়ির ননদের সাথে দেখা হয়ে গেছে, তো ঘুরতে এসেছে, বলছিল যে দুদিন থেকেই চলে যাবে। তো ওখানে একটু গল্প করছিলাম আর কাকির সাথে কথা বলছিলাম। তো তারপরে সোজা চলে গেছি পার্লারে। আর দিদি আজকে পার্লারে ছিল না, তো যে কাজগুলো দিয়েছিল কলকার সেগুলোই কিছুটা প্র্যাকটিস করে তারপরে আমি বাড়ি চলে এসেছি। আর দিদি গেছে পুজোর শপিং করতে। আর পাশে যাকে দেখতে পাচ্ছ সে হলো আরেকটা মেয়ে, দিদির ভাগ্নি, ও থাকে ওই পার্লারে। যাই হোক, আমি মোটামুটি কিছুটা কমপ্লিট করে তারপরে বাড়ি চলে এসেছিলাম।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাত্রে আমার কলকা করছি, আর এদিকে দেখো ঠাকুমা দেখতে এসেছে। কি আছে এখানে? তো ঠাকুমা বসে বসে দেখছে এখানে আমি কি করছি, লিখছি। ভাবছি আমি পড়াশোনা করছি, বলে কি কি লিখছিস।
কি করে কারে করবো?
কান্ন কথা কও।
কার সাথে কথা বলি? আমার বন্ধুদের সাথে। বলো হাই,
কি কান্ন কথা কও?
বলো হাই, বলো তুমি, বলো হাই আমাকে, বলো, বলো হাই,
কান্নার ঘর। কি বলবো?
হাই বলো,
আয় বলো কারে?
হাই না হাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখো কি আর্ট করতেছি সেগুলা দেখো। বলো কিভাবে আর্ট করতে হয়।
তুলিগুলো ভালো না।
তুলি ভালো না এখন না।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.